Hello everyone, good morning. চলে আসলো নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, সকালবেলা উঠেই না চুলে তেল দিয়েছি, শ্যাম্পু করবো বলে একদম চুপচুপ করে চুলে তেল দিয়েছি। আর এই তেলটা আমার নিজস্ব বানানো, তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। তো এই যে তেল টেল দিয়ে এখন ঘরটার গুছিয়েছি মোটামুটি। আর কাকিমা এসে আমার ঘরটা মুছে দিয়ে গেছে। যে কাকিমা এসে ওই মাঝে মাঝে এসে আমার ঘরটা মুছে দিয়ে যায়, পরিষ্কার করে দিয়ে যায়, উনি এসে মুছে দিয়ে গেছে, পরিষ্কার করে দিয়েছে। আর এখন ঘড়িতে বাজে সকাল নটা। তো এখনও সেভাবে কিছু খাইনি, এখন একটু ছাতু খাবো, গরম জল করে ছাতু খাবো। তারপর বাসন, রান্নাঘরে বাসন টাসন পড়ে আছে, ওইগুলো মাজা ধোয়া করবো। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ওই জন্য এখনও মানে সেভাবে বাসনটা আমি ধরতে পারছি না, কারণ বাসন মাজলে বাসন মাজার আওয়াজে মেয়ে ঘুম থেকে উঠে পড়বে, তো সেই জন্য আমি বাসনটা মাজছি না। আর মোটামুটি সব সমস্ত কাজ হয়ে গেছে। আর কেননা ঘর পরিষ্কার তো হয়ে গেছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে, তো মেয়ের ঘরটা বাকি আছে। ও ঘুম থেকে উঠে পড়লে ওর ঘরের বিছানাটা আমি গুছিয়ে দেবো। আর যতক্ষণ ঘুমায় ততক্ষণই ভালো, আমি ডাকছি না। তার কারণ হলো যেহেতু কি বলবো, এখন ঠান্ডাটা প্রচণ্ড না, এখন উঠলেই তো খাস প্রথমে সোয়েটারটা পরে না, ওই ঠান্ডা লেগে যাওয়ার ভয়। এমনিতে কিছুদিন আগে খুব ঠান্ডায় ভুগে উঠলো, তো সেই জন্যই আর এখন ডাকিও না। যখন উঠবে উঠবে, স্কুল চালু হয়ে গেলে তখন তাড়াতাড়ি উঠতে হবে ওকে, তখন একটু অভ্যেস করতেই হবে। তো যাই হোক, আর তাহলে আজকে সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম আর কি। এখন বাজে সকাল নটা, আর এখন থেকে স্টার্ট করলাম। আর এ দেখো আমার আলনার অবস্থা, মানে একদম গোছানো হয় না আলনাটাকে। আর কি বলতো, আগে জামা কাপড় গরমকালে না কমই থাকে, শীতকালে এই সোয়েটার ফোয়েটার হাবি জাবি এত ভরে যায় না, কোথায় রাখবো কোথায় রাখবো, আর পরে ধোবো বা পরে তুলবো, এই করে করে এখানটা পুরো ভরিয়ে দিয়েছি। এটা ভাবছি আজকে একটু গোছাতে হবে, কেননা যখন বাইরে কেউ আসে না খুবই খারাপ লাগে দেখতে। তো এটা আজকে গুছিয়ে দেবো, এটাই ভেবেছি। আর ভাবছি অনলাইনে তো একটা কোনো ছোটো এই টাইপের নেবো, মানে জামা কাপড় রাখার জন্য কোনো এ দেখতে হবে, কোনো কিছু সেরকম আলমারি টাইপের, আলমারি টাইপেরও না, মানে মোটামুটি হয় না ওই যে চেন টেনে এই ব্যাগগুলোটা ব্যাগ টাইপের, ওইগুলো একটু দেখবো, সার্চ করবো, মানে ওগুলো হলো সুবিধা। এত জামা কাপড় কোথায় রাখবো ঠিক বুঝতে পারি না, আর সব তো কত আলমারিতে ঢোকাবো, ওই জন্য ভাবছি ওগুলো একটু আজকে সার্চ করবো, দেখবো, দেখা যাক।
মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তাই মেয়েকে জামা কাপড়গুলো পরিয়ে দিচ্ছি। আসলে সোয়েটারগুলো সব পরিয়ে দিচ্ছি যাতে ঠান্ডা না লেগে যায়, তো সেই জন্য ওকে দাঁড় করিয়ে আর কি প্রথমে ভাবলাম যে সোয়েটারগুলো পরিয়ে টরিয়ে নিই, তারপর ওর মুখ টুখ ধুয়ে দেন জলটা খাইয়ে দেবো। বাইরে যা ঠান্ডা পড়েছে, আমাদের তো এখানে পনেরো ডিগ্রি নেমে যাচ্ছে সকালের দিকটায়। ও সকালবেলা ঘুম থেকে ওঠে না, এটাই আমার সবথেকে ভালো জিনিস, মানে ও ওঠে নটার পরে। আমি তো চাই ও দশটার দিকে উঠুক, তাহলে ভালো হয়, কেননা এত সকালবেলা এতটা ঠান্ডা থাকে না, আমি তো নিজে উঠি, আমি নিজে জানি। তাই এই যে ঘুম হয়ে গেছে ওর, আর আমি ওকে ড্রেস ট্রেস পরিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কী বলতো, মানে বাচ্চাদের না একবার ঠান্ডা লেগে গেলে না আর সহজে ঠিক হয় না। ওর অলরেডি ঠান্ডা লেগেছে, এক সপ্তাহ হয়ে গেল, আর ঘর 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 ব্যাপারটা রয়েই গেছে। সেই জন্য না বেশি টেনশান লাগে। ঠান্ডা না লাগাটা একরকম, আর লেগে গেলে না সহজে ছাড়ে না। কয়েকদিন বেরিয়েছি বাইরে, ব্যাস ঠান্ডা লেগে গেছে। তো এই যে এখন জামা প্যান্টটা পরিয়ে দিচ্ছি আর সোয়েটারগুলো পরিয়ে দিচ্ছি। ওকে আমি দুটো সোয়েটার পরিয়ে রাখি, যেহেতু বাইরেটা খুবই ঠান্ডা, তো সেই জন্য। আর ওই বারোটার দিকে বা সাড়ে এগারোটার দিকে আমি আবার খুলিয়ে দিই সোয়েটারটা, তখন স্নান করার আগে তখন খুলিয়ে দিই। আর এই সোয়েটারটা আমার শ্বশুরমশাই দিয়েছিলেন, সোয়েটারটা খুব ভালো গরম হয়, আর টুপি যেহেতু আছে সেই জন্য আরোই ভালো গরম হয়। আমার তো মনে হচ্ছে সোয়েটারটাও পরের বছর পরতে আর পারবে না, কারণ সোয়েটারটা এখন পুরো মানে মাপে মাপে চলে এসেছে, তো সেই জন্য। এবার জুতো পরিয়ে দেবো, তো সারা ঘর ঘুরে বেড়াবে, আর আমি আমার মতন খাবারগুলো রেডি রেডি করবো, কাজকর্মগুলো করবো। তো সমস্ত কিছু গুছিয়ে রাখি, কিন্তু এই বাসনটা ধুই না, যেহেতু ও ঘুমায়, কেন বাসনের আওয়াজে উঠে পড়ে, ওই জন্য বাসনটা ধুই না। রান্নাঘরটা ছাড়া এমনি বাদবাকি যে কাজগুলো করি করা সেগুলো করে নিই। তাই জন্য একটু আদর করছিলাম, ওকে একটু আদর না করলে হবে না, ঘুম থেকে উঠেছে, একটু আদর চাই, একটু কোলে কোলে ঘুরবে এদিক থেকে ওদিক, এই যে তবে ওর মুড ফ্রেশ হবে। তাই যে ওর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি বসেছি ওকে ওই একটু আদর করছিলাম আর রাইমসগুলো পড়াচ্ছিলাম সকালবেলায়।
ঔষধ খেতে মিছে বললাম।
আদর করতে করতে খেলতে খেলতে যতটুকু পড়ে ততটুকুই, কেননা ওকে তো বেশি চাপ দেওয়া যাবে না।
হুম A for B for C for D for
আর পড়লো পড়লো, না পড়লো পড়লো, খেললো খেললো, এই নিয়েই ব্যাস। তো এইভাবে আমাদের মা মেয়ে সারাদিনটা মোটামুটি ভাগিয়ে কেটেই যায়।
E for F for F for
এই দুজন দুজনকে আদর করি, দুজন দুজনকে যা পারি তাই গল্প বলি, এইভাবেই কাটে।
fish, G for goat, H for horse, আইতে আইসক্রিম, জেতে জোকার, কেতে kite, L for lamb, M for monkey, N for nose, H তারপরে ও ফর অরেঞ্জ, পিতে pencil, Q for queen, R for S for T for U for umbrella, V for
আর এই যে দেখতে পেয়ে গেছে যে ফোনটা রয়েছে, বারবার ফোনের দিকে তাকাচ্ছে,
W for X for X for xylophone, Y for yarn.
ভীষণ বদমাশ। এই যে এইবারে ওই দিকে তাকিয়ে থাকবে। সকালবেলা ঘুম হয়ে গেছে, মোটামুটি জল খাওয়ানো হয়ে গেছে। এবার চোখ মুখটা ভালো করে মুছিয়ে দিতে হবে, তারপরে ক্রিম ট্রিম মাখিয়ে সকালের খাওয়ানো। কি বলবো মা? মা এই গানটা করে দাও তো। আয় তবে সহচরি হাতে হাতে নাচিবি গাহিবি গাহিবি, না না একটু ভালোভাবে গান করো। গাহিবি আন্তবে বিনা। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না তো। মেয়েকে রেডি রেডি করে চলে আসলাম বিছানা গোছাতে। তো এই যে বাসি বিছানা পড়ে রয়েছে। তা এখন কটা বাজে তোমার? দশটা সাড়ে দশটা বেজে গেছে। আমার বিছানা তোলা হয়নি, তো এখন আমি তুলে নেবো বিছানাটা। আর বাসি বিছানা বেশিক্ষণ ফেলে রাখতে নেই। বিছানাটা করাটা আমার কাছে খুবই কঠিন লাগে, বিছানা তোলাটা আমার কাছে কতটা কঠিন লাগে না, কারণ ওই মশারি টানানোর হ্যাপাটা আমার ঠিক ভালো লাগে না। তো এই আর কি। আর এই দেখো আমি ক্যামেরা স্ট্যান্ডে রেখেছি বলে ও বারবার এসে এসে দেখছে, একবার করে দেখছে আর ওরা হাতও দিচ্ছে। আমি বলছি মাম্মাম হাত দিস না, হাত দিস না। ওইদিকে সরাচ্ছি, ও বারবার তাও এখানেই ঘুরে বেড়াবে আমার পিছন পেছন। যেহেতু সারাদিন ওকে নিয়ে আমি একা একাই থাকি, সেই জন্য আমি ভেবেছি ওকে এবারে স্কুলে দিয়ে দেবো। এই জন্য না যে এত ছোটো বয়সে স্কুলে দেবো, মানে ছোটো বয়স থেকে পড়াশোনা স্টার্ট করে দেবো সেটার জন্য না। স্কুলে দেওয়ার আমার মেন উদ্দেশ্যটা হলো স্কুলে গেলে অনেক বন্ধুবান্ধব পাবে। আর এখানে না আমাদের আগের মতো নেই। আমরা যেমন আগে উঠোনে খেলতাম, বাড়ির মা ওরা কাজ করতো, উঠোনে কত বন্ধুবান্ধব আসতো আশেপাশে সবাই। আর আজকালকার কিছু বাচ্চাদের তো বেরই করতে চায় না, মানে মিশতে দেয় না, অনেক অনেক অনেকের এ আছে। তো সেই জন্য স্কুলে দেবো। প্লে স্কুলটা দিলে কি ও একটু বন্ধুবান্ধব পাবে, একটু প্রতিদিন একটু যাবে খেলবে, এই জন্য আমি ওকে প্লে স্কুলে দেবো। আর সেই ভাবছি এই ঠান্ডাটা একটু কমে গেলে তবে দেবো, কেন এত ঠান্ডায় না বের করতে পারবো না। কেন স্কুলের যা টাইমিং শুনছি, সব প্রায় সব স্কুলই ওই আটটা কি নটার সময় স্টার্ট হচ্ছে, তো অত সকালবেলা তো ঘুম থেকেই ওঠে না। তো এই এই জন্য ওই ঠান্ডাটা একটু কমে গেলে দেন ওকে আমি প্লে স্কুলে দিয়ে দেবো। বন্ধুবান্ধব পাবে, একটু খেলাধুলা করবে, মুডও ভালো লাগবে। কেন সারাদিন আমার সঙ্গে ওই এ ঘর ওই ঘর ওই ঘর ও ঘর। আর কী বলো তো, আগে তো রাত্রিবেলা একটু বেরাতাম কিংবা বিকেলবেলা একটু ওকে নিয়ে বেরাতাম, কিন্তু এখন তো সেটাও বেরোয় না না বিকেলবেলাতে, যেহেতু বাইরে অনেক ঠান্ডা ওই জন্য।
কি বলছো শুনছো? যা পড়লো। ওই স্কুলে গেলে আর একটু ভালো শিখবে, অ্যাডভান্স শিখবে, অনেক বাচ্চাদের কাছে মিশবে, ওরও ভালো লাগবে, সারাদিন একঘেয়ে বসে থাকবে।
আর কদিন বেরিয়েই যা সর্দি লেগে গেছে, সেই জন্য ওকে নিয়ে এখন আর বেরোনো হয় না। সেই জন্য ওকে ঠিক করেছি যে প্লে স্কুলে দিয়ে দেবো।
তবে জানুয়ারি মাসটা যাক তারপরে। তো এখানে ছাদে চলে এসেছি। মা, আমি যেহেতু বিছানা বিছানা গোছাচ্ছিলাম, মানে বাসি বিছানাটা, তখন মা এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল, তা সেইগুলোই মা মেলছে আর আমি মার হাতে হাতে করে মেলে দিচ্ছি। আর ও ক্লিপ সার্ভ করছিল আমাদেরকে। ওকেও কিছু না কিছু টাস্ক দিতে হবে না, ওই জন্য ও ক্লিপ সার্ভ করছে আমাদেরকে। আর মা সকালবেলায় ছাদে জামা কাপড় দিয়ে দেয় একটাই কারণে, কী বলতো, শীতকাল আর নিচে না একদম শোকাতে চায় না। ছাদে হলে কি একবারই শুকিয়ে গেল, আধা শোকালেও নিচে শুকিয়ে গেল একরকম, কিন্তু আর ভারী ভারী জামা কাপড়, মোটা জামা কাপড় নিচে না কোনো অত বেশি রোদের তেপ তাপ নেই যে নিচেই শুকিয়ে যায়। গরমকালে শুকায়, বাট শীতকালে না একদম শুকাতে চায় না নিচে, আর কী হয় গন্ধ হয়ে যায়। তো সেই জন্য মা বলে না ছাদে দিয়ে আসবি, আমি না তুলে দিয়ে যাবো, ছাদে মেলে দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো, রোদটা পুরো টানা থাকে, শুকিয়ে যায়। তো সেই জন্য ছাদে যে জামা কাপড়গুলো মা সবগুলো ধুয়ে দিয়েছে, আর জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আর ও এসেই পিছনে পিছনে যেখানে একটুখানি জামা কাপড় চিপড়ে জলটা ফেলছি, ওখানে সেখানে গিয়ে লাফালাফি করছে, ক্লিপ হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ও একটু ছাদে আসে, ওরও মন ভালো লাগে, একটু রোদে ঘোরে, একটু গাটাও গরম হয়, তো সেই জন্য ওকেও নিয়ে আসি। ওকে তো একা রেখে আসতে পারবো না ঘরে, ওকে তো নিয়ে আসতে হবে। ও একটু ঘুরে বেড়ায়, ওর ভালো লাগে।
আমার গামছা নিচে মেলে দাও।
ছাদে আসতে খুব মজা লাগে, বাট এই ছাদটা না আমার খুব একটা বেশি ভালো লাগে না। আমার বাড়ির ছাদটাই বেশি ভালো লাগে, কিংবা আমার শ্বশুর বাড়ির ছাদটাই ভালো লাগে, যেহেতু বাড়ির ছাদ, যতই হোক বাড়ির ছাদ আর ফ্ল্যাটের ছাদের মধ্যে অনেক ডিফারেন্স আছে। তো এই ছাদটা না আমার খুব একটা বেশি ভালো লাগে না ঘুরতে। যাই হোক, জামা কাপড়গুলো মেলতে আসতে হয় তাই মেলি। মাঝে মাঝে ঘুরতে আসতে ইচ্ছা হয়, কেননা মেয়ে ছোটো, ওকে নিয়ে আসি সেই জন্য, নাহলে খুব একটা ভালো লাগে না। বাড়ির ছাদে একটা নিজস্বতা আছে, বাট ফ্ল্যাটের ছাদে নেই। তো এই জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার নিচে চলে যাব, গিয়ে আর যা ওকে খাওয়াবো, আর মানে বাদ বাকি কাজগুলো করবো।
ওই যে কাছে লাভ দিয়ে তো আমার আমি এইটা দেখো তো আমাকে, এটা এটা
ছাদে ঘুরতে ঘুরতে মনে হলো যে এই ফুল গাছগুলো তোমাদের দেখাই। তো দেখো কি সুন্দর ফুল হয়েছে, আর উইন্টার সিজনে কিন্তু ফুল খুব সুন্দর হয়।
এগুলো সুন্দর।
আর দেখবে সবাই যখন ঘুরতে ঘুরতে যায় না, আমার তো বেশি করে বেলুড় মঠে গেলে তখন কত রকম ফুল ফুলে থাকে, কত বড় বড় ডালিয়াটা, জবা ফুলগুলো বেশ ভালো লাগে দেখতে।
আর আমি তো ভীষণ ফটো তুলতে ভালোবাসি, ফটো বা ভিডিও, তো আমি তো ফটো তুলি। গেছিলাম, দুবার গেছিলাম বেলুড় মঠে, দুবারই উইন্টার সিজনে গেছিলাম। তো বিয়ের আগে গেছিলাম, বিয়ের পরে আমার বেলুড় মঠে যাওয়া হয়নি এখনও পর্যন্ত। তো এই যে বললাম না, বাসি ঘরের কাজ বাকি রেখে গেছি, মানে বাসনপত্র মাজিনি, যেহেতু মেয়ে ঘুম থেকে উঠে পড়বে, ওকে খাইয়ে দাইয়ে তারপর ওকে আমি বলছি তুই খেল, আমি বাসনগুলো ধুয়ে নিই। তো বাসন অনেকই জড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি অল্প অল্প করে মেজে মেজে ধুয়ে ধুয়ে রাখছি, মানে সবটাই আস্তে আস্তে করে পুরোটাই মেজে নেবো, ওই যতটা অল্প অল্প করে মেজে মেজে ধুয়ে ধুয়ে ক্লিন করছি। এখানে আমার বাসন মাজতে না খুব অসুবিধা হয়, বেসিনের মধ্যে না এক বেশ একটা দিক দিয়ে সুবিধা, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা হয়ে গেল। কিন্তু না, যখন আমি পুরুলিয়ায় থাকতাম ওখানে তোমরা ভিডিওতে দেখেছো কিনা আমি জানি না, ওখানে কলতলা ছিল, তা ওখানে সব বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে ওখানে বেশি তাড়াতাড়ি আমার মনে হয় বাসনটা মাজা হয়ে যেত। তো বাসন টাসন মাজা হয়ে গেছে, মামামকে স্নানও করিয়ে দিয়েছি। আর এই দেখো মা এসে আমাকে দুপুরবেলার রান্না করে দিয়ে, এই যে মা যাচ্ছে, মানে রান্না দিয়ে গেল তরকারি দিয়ে, এই যে মা চলে যাচ্ছে এখন। আর ওখানে মেয়ের জুতোটা আমি ধুয়ে দিয়েছিলাম, নোংরাও হয়ে গেছিলো, রোদে দিয়ে দিয়েছিলাম। আর ওই যে মা তরকারি দিয়ে দিয়েছে, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, যেটা এই শীতে তো সবচেয়ে বেশি প্রিয়। এই দেখো আমার সবথেকে ফেভারিট লোটে মাছ, লোটে মাছ দিয়েছিল। আর দিয়েছে যে কুমড়ো আলু মটরশুঁটি আর ওই ফুলকপিতে ডাঁটাগুলো হয় সেগুলো দিয়ে একটা তরকারি। এই যে এই ক্যানটার মধ্যে আছে, ছোট্ট ক্যান. তো এই যে এই তরকারি দিয়ে দিয়েছে। আর আমি তো ভাত করেছি, আর ওইদিকে প্রেশার কুকারে আমি আবার কুমড়ো আর পেঁপে সেদ্ধ দিয়ে রেখেছি। আর এই যে মাম্মামের স্নান হয়ে গেছে, আর ও ঘুরে বেড়াচ্ছে। তা ওকে তো খাওয়ানো হয়ে গেছে, তোমাদেরকে ওটা দেখানো হয়নি, ওকে খাওয়ানো হয়ে গেছে। তারপরে এখন আমি খেতে বসেছি। তো ভাতটা বেড়ে নিয়ে তারপর ভিডিও করলাম, যেহেতু আমি এক হাতে মানে হাতের থালা ধরেছি আর এক হাতে ফোন ধরেছি। তো সব তরকারি নিয়ে বসে পড়েছি, তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। তারপরে আবার মানে আমার তো স্নান হয়নি, খেয়ে দিয়ে উঠে স্নান টান করবো। খিদে পেয়ে গেছে লোটে মাছ দেখে প্রচণ্ড। তো আজকের ভিডিওটা এত অবধি, নেক্সট দিন আবার দেখা হবে।